হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আমি তোমাদেরকে ভাতের রেসিপি বানিয়ে দেখাবো। শুনে খুব অবাকই লাগছে বন্ধুরা। তার জন্য নিয়েছি আমি একটা তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, সামান্য একটু দারচিনি নিয়েছি, অল্প পরিমাণে লবণ নিয়েছি আর একটু খাসা চাল নিয়েছি। দেখো, তার জন্য আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটায় দেখো আমার ফুটছে। এই সময় এবার আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, আর এই লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাকে একটু এভাবে নাড়তে হবে যাতে লবণগুলো জলের সাথে মিক্সড হয়ে যায়। জলটা ফুটছে। এবার আমি চাল ধুয়ে রেখেছিলাম এখানে 250 গ্রাম। যার যতটা চাল লাগবে বন্ধু সে ততটাই দেবে। আমার 250 গ্রাম চাল লাগে, তাই আমি 250ই নিয়ে নিয়েছি। এবার আমি চালটা ধুয়ে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত জলের মধ্যে। জলটা যখন ফুটবে তখনই চালটা ছাড়বে। এইভাবে আমি সব চালগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে ভাতটাকে আর একবার, সরি ভাত তো এখনও হয়নি, চালটাকে আমি এভাবে আর একবার নেড়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি হাঁড়িটাকে। ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভাতটা আমার ফুটে উঠেছে। এবার ঢাকাটাকে আমি খুলে দিচ্ছি। খুলে দিয়ে ভাতটা আর একবার নাড়তে হবে এইভাবে। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, না তো ফ্যানগুলো উতলে পড়বে। তোমাদের সঙ্গে ভাতের শেয়ারটা আমার এই কারণেই করা, অনেক সময় আমাদের চালটা ভালো থাকে না, তো কি করব, চালটা তো আর ফেলে দিতে পারবো না। চালটা তো বন্ধু খেতেই হবে ভাত করে। চালের এখন অনেক দাম। যাই হোক, দাদারা কষ্ট করে এনেছে, টাকাটাও নষ্ট হবে। আবার যদি চালটা দোকানে ফেরত চাও, ফেরতও হয়তো পাবে, কিন্তু ভ্যান ভাড়া লাগবে, বৌদিদেরকেও খাটতে হবে, ড্রাম থেকে আবার ঢালতে হবে, বহুত খাটনি। তো সেই কারণে বন্ধু, ওই জন্যই আমার আজকে ভাতের রেসিপিটা করা। অনেক সময় ভাতটা দেখবা যেটা চালটা খারাপ থাকে, একটু জলসা ভাব লাগে, কেমন একটু মনে হালকা গ্যাস আসছে, ভাতের মনে হয় কোনো স্বাদই থাকে না, ভাতটা খেতেও ভালো লাগে না। তরকারি যদি একটু বন্ধু খারাপ হয়, ভাতটা অবশ্যই ভালো হওয়া দরকার, তবে ভাতটা খাওয়া যায়। আরে যাকে আমি প্রথমে মেখে খাবো সেটাই যদি খারাপ হয়, তাহলে কি ভাতটা আর খাওয়া যায়? সেই কারণেই ভাতের রেসিপিটা করা। তার জন্যই কি করতে হবে, ওই তো তোমাদেরকে দেখালাম, জল ফুটিয়ে তেজপাতা এলাচ এরকম করে দেবে। এরকম করে বন্ধু ভাতটা যদি রান্না করো, তাহলে দেখবে বুঝতেই পারবে না। দাদাদেরকে যদি না বলো, তাহলে মনে হবে বৌদিরাও বোধহয় বলবে যে ওই চালটা না গো, অন্য চাল কিনে এনে করেছি। একদিন এইভাবে করে দেখো, যদি কারো চাল যদি এরকম হয়, চাল ফেরত দেওয়ার কোনো দরকার নাই, খাটনিরও কোনো প্রয়োজন নাই। এখন দেখো ভাতটা হচ্ছে আমার, দেখো কেমন টকবক করে ভাতটা ফুটছে। আমি আরও একবার নাড়তে থাকছি।
ভাতটা এখন আমার হয়ে আসবে, তখন আমি সেই আতপ চালটা দিয়ে দেবো, এখন দেবো না, ঠিক আছে? ততক্ষণ ভাতটা সেদ্ধ হোক, আমরা একটু অপেক্ষা করি, 10 মিনিট পর ফিরে আসছি। ভাতটা প্রায় আমার হয়ে এসেছে। এই সময় আমি তেজপাতাটাকে তুলে ফেলে দেবো। যা বাবা, তেজপাতাটা কোথায় গেল রে বাবা? তেজপাতা খুঁজতে গিয়ে বন্ধুরা মনে পড়ে গেল একটা ছোটোবেলার সে লুকাচন্নি খেলা, সেই রকম তেজপাতাটা আমার সঙ্গে খেলা করছে। এই দেখো পেয়েছি, যা আবার হারিয়ে গেল গো, না না পেয়েছি। এ মা, তো পেয়েছি বন্ধুরা। এই সময় আমি তেজপাতাটাকে ফেলে দিচ্ছি। পাতাটা এখন ফেলে দেওয়ার কারণ, নইলে ভাতটা একটু বেশি কালো হয়ে যাবে। তেজপাতার একটা ধরো কষ আছেই। তো বন্ধুরা যাই হোক, একটু যদি ভাত কালো হয় অসুবিধা নাই, চালটার তো আর কোনো এ হলো না, চালটার তো ঠিক একটা ব্যবস্থা হলো। আর রাজত্ব আর রাজকন্যা একসঙ্গে তো ভগবান দুটোই দেবে না, যে কোনো তোমাকে একটা বেছে নিতে হবে। হয় চাল ফেলে দিতে হবে, ভাতটা ভালো আসবে, আর নাহলে ভাতটাকে ভালো রাখবো, একটু কালো হোক, চাল আমি নষ্ট করব না, ঠিক আছে? দেখে নি ভাতটা কতটা হয়েছে। শেষের দিকে বন্ধুরা দেখো তোমরা কতটা বুঝতে পারছো, এই দেখো শেষের দিকেই হয়েছে ভাতটা। এই সময় আমি আতপ চালটা দিয়ে দিচ্ছি, আর একটু ফুটে ওঠার অপেক্ষা করব, দিয়ে ফ্যান ঝরিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, ভাতে জল যেন বেশি থাকে, এইরকম ফ্যান যেন থাকে, ঠিক আছে? না তো ভাতটা কিন্তু ল্যাটপেটা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে আর কি। ভাতটা এবার দেখে নিচ্ছি হয়ে গেছে কি না। এই দেখো বন্ধু, ভাতটা আমার হয়ে গেছে, ঠিক আছে? এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে ফ্যানটাকে আমি ঝরাতে দেব। ভাত রেডি। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো, বুঝতে পারছো? দাঁড়াও চামচাই করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এ দেখো একটা একটা হয়ে যাচ্ছে, আর কি সুন্দর সেন্ট বন্ধুরা। এরকম করে করবে, ঠিক আছে? আজকের মতো রেসিপি, টাটা, অন্য একদিন আসবো নতুন রেসিপি।